চত্রের ঘ্রাণ লেখিকা নূরজাহান স্বর্ণ শখ সাম্য সৃজন দাঁড়িয়ে গেছে তাদের চোখে মুখে বিস্ময় শুধু শখের চোখ বাধা থাকায় সে হাত বাড়িয়ে খুঁজে যাচ্ছে দুষ্ট ভাই বোনদের পুলিশ দেখা মাত্র শীতল চড়ি শখের চোখের বাঁধন খুলে বিস্ময় ধারাত কণ্ঠে বলল এই আপু ওই দেখ পুলিশ শীতলের কথা শুনে শখ ভ্রুকুচকে তাকে দেখে সত্যি চৌধুরী নিবাসের মূল ফটক পেরিয়ে পুলিশের গাড়ি থেমেছে কয়েকজন পুলিশ ধপাধপ পা ফেলে তাদের সামনে এসে দাঁড়ালো তীক্ষ্ণ দৃষ্টি মেলে তাদের পরক করে নেইমপ্লেটে লেখা ইনসান নামের পুলিশটি অত্যন্ত রুক্ষ কণ্ঠে বলল ইউ আর আন্ডার অ্যারেস্ট সুবর্ণ চৌধুরী স্বর্ণ উনার কথা শুনে ভাই বোনের বিস্ময়ের মাত্রা চূড়ান্ত লেভেল পার করলো তারা একে অপরের মুখ চাওয়াচয় করছে কি বলবে খেই হারিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে সায়ন রাজনীতি করলেও পুলিশ কখনও চৌধুরী নিবাসে প্রবেশ করেনি আর না পুলিশের জেরাই পড়তে হয়েছে তাদের অথচ স্বর্ণ কী এমন করেছে যে পুলিশ এসেছে চৌধুরী বাড়িতে পুলিশের কথা শুনেও স্বর্ণের মধ্যে কোনো হেলদোল দেখা দিল না সে আপন মনে পেয়ারা চিবাতে ব্যস্ত ভঙ্গিমা দেখে মনে হচ্ছে সে জানতো এমন কিছুই হবে তাকে ভাবলে সিন দেখে ইনসার নামের পুলিশটি তেসরা হেসে বলল চলুন তাহলে যাওয়া যাক কোথায় যাব আপনাকে শ্বশুরবাড়ি নিয়ে যেতে আমরা আসবো না নিশ্চয়ই আশাও করিনি কথা বাড়াবেন না চলুন আগে প্রমাণ করুন আমি অপরাধী তারপর কথা বলে স্বর্ণ ঘাসের উপর বসলো হাতে রাত খাওয়া পেয়ারার দিকে তাকিয়ে বিরক্ত মুখে শীতলকে বলল কি পেরেছি সেটা এত কষ্টা কেন শীতল জবাব দিল না হতবাক হয়ে একবার তাকাচ্ছে পুলিশের দিকে একবার স্বর্ণের দিকে পুলিশ ওকে থানায় নিয়ে যাওয়ার কথা বলছে অথচ এই মেয়ে পুলিশকে দাঁড় করিয়ে রেখে পেয়ার ভালো মন্দ বিচার করছে স্বর্ণের মতিগতি দেখে ইনসানের বিরক্তের মাত্রা বাড়লো একে তো সারাদিন বিশ্রামের সুযোগ পায়নি মেজাজটাও চটে আছে এখন আবার এই মেয়ে নাকড়া শুরু করছে মন তো চাচ্ছে হিরহির করে টেনে নিয়ে যেতে কিন্তু আদেশ আছে এই মেয়ে চৌধুরী বাড়ির মেয়ে তাকে যেন বিন্দুমাত্র অসম্মান করা না হয় তার উপরে সে নাকি মেজরের মেয়ে ইনসান বিরক্তের মাত্রা চেপে পুনরায় বলল, দেখুন ইচ্ছে করছে না কি কি করছে না যা দেখাতে চাচ্ছেন সেটা দেখতে পুলিশের মুখে দেখে সব এই পুলিশটা যে রাগ চেপে ভদ্রতা দেখাচ্ছে সেটা তার মুখ দেখে বোঝা যাচ্ছে এদিকে বাড়ির পেছন দিকে পুঁইশাকের লতা বেড়ে ওঠায় তিন যা মাচা করে পুনরায় বাগানের দিকে এসে পুলিশের গাড়ি দেখে অবাক হলেন তিনজনই দ্রুত পায়ে এগিয়ে গেলেন স্বর্ণের মুখের সামনে হ্যান্ডকাপ ঝুলে তাকে অ্যারেস্ট করার কথা বলায় সীতারা চৌধুরী বললেন ওর অপরাধ হঠাৎ মহিলা কণ্ঠ শুনে তারা পেছনে তাকিয়ে তিনজন মহিলাকে দেখে বুঝলো ওনারা চৌধুরীদের সহধর্মিনী পরনের পোশাকেও আভিজাত্যের ছাপ ইনসার ওনাদেরকে যথেষ্ট সম্মান দেখিয়ে জবাব দিল উনি গতকাল দুপুরে সম্মানিত এক ব্যক্তিকে থাপ্পড় মেরেছে যা ইচ্ছে তাই বলে অপমান করেছে সেই ভদ্রলোক আজ মানহানির কেস ফাইল করেছে তাকে থাপ্পড় মেরেছে স্বর্ণ কে সেই লোক কেনই বা মেরেছে তারা এইসব জিজ্ঞাসা করার আগেই ফোনের টোন বেজে উঠল শুদ্ধ নাম্বার দেখে উনি কল রিসিভ করতে শুদ্ধ বলল পুলিশকে ফোনটা দাও কথা বলি সীতারা চৌধুরী ছেলের কথা শুনে ফোন ইনসানের দিকে বাড়িয়ে দিল ইনসান ফোনটা নিয়ে কানে ঠেকালো উদ্ধর বলা কোনো কথা শোনা না গেলেও পুলিশের মুখভঙ্গি থমথমে হয়ে গেল চোয়াল শক্ত করে কথা শুনে গেল তারপর ফোন দিয়ে ফিরিয়ে যেভাবে এসেছিল তারা সেভাবে চলে না বাড়তি কথা বলল আর না কাউকে আর কিছু বলার সুযোগ দিল পুলিশকে চলে যেতে দেখে সবাই স্বর্ণকে ঘিরে ধরলো ঠিকই কিন্তু কিছু বলার আগে দ্রুত গতিতে সায়নের গাড়ি ঢুকলো সায়ন গাড়ি থেকে নেমে পুলিশের মুখোমুখি দাঁড়িয়ে কয়েক মিনিট বলে বাগানে এসে দাঁড়ালো ভাই বোন এবং মা চাচিদের দেখে গম্ভীরতাকে মুছে ফেলে ভ্রুকুচকে বলল এই তোরা পেয়ারা কোথায় পেলি আমাকেও একটা চিবাই শীতল সায়নের কাছে থেকে তারপর তার আত খাওয়া পেয়ারার দিকে ভেবে দাঁত বের করে হেসে বলল। আমার পেয়ারা খুব টক শকাপুরটা নেও অতপর পেয়ারা কারাকারি করতে লেগে গেল সায়ন সীতারা চৌধুরী বারবার মূলত ঘটনা জানতে চাইলেও এ কথাও কথা বলে এড়িয়ে গেল ছেলের এমন গাছের অভাব দেখে ওনারা ধরে নিলেন গুরুতর কিছু নয় গুরুতর কিছু হলে সায়ন নিশ্চয়ই দাঁত বের করে হাসতো না স্বর্ণ সায়নের চালাকি বুঝেও কিছু বলল না ভাই বোনদের দুষ্টু মিষ্টি খুনসরটিতে মেইন টপিকটা আপাতত চারাপা পড়ে গেল রাত তখন কয়টা হবে এই একটার কাছাকাছি বোধ হয় নির্জন রাস্তায় এক টকবগে যুবককে মাটির উপর চেপে ধরে রেখেছে কয়েকজন ছেলে সোয়ানো ছেলেটার হাত পাতা দড়ি দিয়ে বাঁধা চোখে ভয় গো গো শব্দে মুখে কিছুক্ষণ আগে দাপট দেখিয়ে মা মাসি তুলে বিশ্রী বিশ্রী গালি ছুঁড়েছে একজনকে ঘুষি মেরে রক্তাক্ত করেছে এখন নিজেই বাঁচার ভয়ে প্রাণ ভিক্ষা চাচ্ছে এজন্যই বোধহয় প্রবাদে প্রচলিত পিপিলিকার পাখা গজায় মরিবার তরে ঠিক সেই মুহূর্তে বাইকে করে সায়ন উপস্থিত হলো পরনে থ্রি কোয়ার্টার কালো প্যান্ট ও সাদা টি শার্ট সে বাজাতে বাজাতে বাইক স্ট্যান্ড করে চাবি ঘোরাতে ঘোরাতে তাদের কাছে এসে থামল চারিদিকে অন্ধকার এদিকে রাতের বেলায় গাড়ি ঘোড়া আসে না বিধায় জায়গাটা শুনছান সায়ন ঘোরাতে খোরাতে এসে ছেলেদের তারা দিয়ে ধারালো ছুরি তুলে নিল সুরিটা উল্টে পাল্টে দেখে ধার পরক করে নিল সব ঠিকঠাক দেখে সন্তুষ্টির সুরে বলল ভালোই ধার আছে আমার এনার্জি কম লস হবে সায়নের ইশারা পেয়ে ছেলেগুলো ওই ছেলেটাকে আরও শক্ত করে চেপে ছেলেটার গাল ধরে শান্ত কণ্ঠে বললো আমার বাড়ির মেয়ের রেড জানতে চেয়েছিলি শুনলাম কাজটা ভালো করিসনি এসব আমি কেউ পরের পাগলা উম উম এই ওর মুখটা খুলে দে মরার আগে কি বলে শুনি নানু নামের একটা ছেলে ওই ছেলেটার মুখ খুলে দিতেই ছেলেটা কাঁদতে কাঁদতে বলল। ভাই ভাই আর করবো না ভাই মাফ করে দেন ভাই ভাই না বাপ ডাকলেও ছাড় পাবি না তুই তোর মরার টিকিট অলরেডি কনফার্ম হয়ে গেছে আমি আপনার বোনের পা ধরে মাপ ভাই আমার অপরাধ আমি স্বীকার করব। শুধু এবারের মতো যান দেন ভাই মাপ করতাম যদি তোর নোংরা কথা শুনে আমার বোনটা না কাঁদতো মাপ করতাম যদি আমার মাকে নিয়ে গালি না দিতি মাফ করতাম যদি আমার বোনকে তুলে আনার জন্য ভুয়া পুলিশ না পাঠাতি কী ভেবেছিস পুলিশের পোশাকে গেলে আমরা আমাদের বোনকে তোদের হাতে তুলে দিতাম আর তোরা আমার আদরের বোনকে খুবলে খুবলে খাবি এত সোজা নারে শুয়রের বাচ্চা না চৌধুরী নিবাসের মেয়েদের গায়ে কলঙ্ক ল্যাপটানো এত সোজা না গু খেয়ে রাজনীতির মাঠে নামে রে কথা বলে সায়ন ছুরি দিয়ে ছেলেটার গলায় আঁকিবকি করতে করতে ফিস ফিস করে বলতে শুরু করলো তোকে একটা সিক্রেট বলি শোন আমরা দু ভাই আমি সায়ন আমার ভাই শুদ্ধ মজার ব্যাপার হচ্ছে আমাদের কোনো মিল নেই না দেখতে আর না স্বভাবে যা আছে সবই অমিল আমরা দুজন দুই মেরুর মানুষ আমাদের রক্ত যেহেতু এক এক বাবা মায়ের সন্তান যদি কিছু মিল না থাকে তোর বদনাম হয়ে যাবে তাই কষ্টে সৃষ্টি একটা মিল খুঁজে বের করেছি আমরা সেটা কি জানিস আমরা দুজনেই হাইড অ্যান্ড সিক খেলতে এবং খেলাতে ভালো পারি দক্ষ প্লেয়ার বলতে পারিস এটুকু বলতে সায়ন থামলো একা একা ঠোঁট টিপে হাসল তারপর নক্ষত্র ভরা আকাশের দিকে একবার তাকে এদিক ওদিকে করে ঘাড় ফুটালো তারপর পুনরায় বলল আমি ভালোর মুখোশ পরে সবার কাছে ভালো হয়ে চলার চেষ্টা করি তবে রেগে গেলে অন্য কথা আর শুদ্ধর ভেতরে যা বাইরেও তা ও এমন এক ছেলে নিজের বাপ ভাইয়ের পেছনে বাস দিয়ে জিজ্ঞাসা করে ব্যথা পেলে নাকি তাহলে একবার ভাব সে কতটা ক্রেজি আমি তোকে ছেড়ে দিলেও শুদ্ধর হাতে পড়তে হবে ওর হাতে পড়লে সহজে মারবে না তবে তোর বলিষ্ঠ রিসার্জের কাজে লাগাবে আমার ভাই অপছন্দের কাউকে ধীরে ধীরে মারতে পছন্দ করে আর ধীরে ধীরে মরলে কষ্ট হবে বেশি এর চেয়ে আমার হাতে মরে যা কথা দিচ্ছি আমি কম কষ্টে মারবো তোকে কথা বলে সায়ন ছেলেটাকে কিছু বলার আগেই গলায় ছুরি চালিয়ে দিল পাক্কা হাত একটু কাঁপলো না ধারালো ছুরিতে এব্রো থেবড়ো হলো না ঠিক যেভাবে কুরবানির পশুকে জবাই করা হয় ঠিক সেভাবেই জবাই করল তার পরনের জামা কাপড় লাল রক্তে রঞ্জিত চোখ মুখে ঠোঁটে তৃপ্তির হাসি ছেলেটার গলা দেহের সঙ্গে খানিকটা লাগিয়ে রেখে সায়ন বসা থেকে উঠে দাঁড়ালো ছেলেটা পিস ঢালা রাস্তায় ধরফর করছে গলা দিয়ে গোগর শব্দ বের হচ্ছে গলার ফাঁক গলিয়ে গলগল করে রক্তের স্রোত বইছে কয়েক মিনিট ছেলেটা কাটা মুরগির মতো শটপট করতে করতে একটা সময় থেমে গেল চোখ ঘোলা রাখা অবস্থায় তার প্রাণ পাখি ত্যাগ করলো শায়ন পরের টি শার্টের দিকে তাকে বিরক্ত হল রক্ত মাখা হাতে টি শার্টটা ঝেড়ে মুছে ধুরবাল জানোয়ারের রক্তে শীতলের দেওয়া স্বাদের টি শার্টটাই নষ্ট করে ফেললাম কথা বলে মুখে বিরক্তিকর শব্দ করে নান্নর হাতের ছুরিটা দিয়ে বাইকে চেপে বসলো উপস্থিত ছেলেপুলরাই লাশ গায়েব করতে ওস্তাদ আলাদা করে কিছু বল হবে না তাদের তবে রাজনীতিবিদ জাহিদ হোসেনের একমাত্র ছেলে অঙ্কনকে মন মতো দিতে পেরে মেজাজ ফুরফুরে খুব শান্তি লাগছে মনে হচ্ছে পৃথিবীটা এত রঙিন কেন সুন্দর কেন সে নির্জন রাস্তায় বাইকের গতি স্বাভাবিক রেখে শীষ বাজাতে বাজাতে প্রফুল্ল সুরে গান ধরল কাছে আইসো আইসরে বন্ধু প্রেমের কারণে ভালোবাসো বাইসরে বন্ধু আমায় যতনে পরের দিন সকালে বন্ধুদের বিদায় জানিয়েই কেবলই এসে বসেছে শুদ্ধ ডাইনিং টেবিলে চেয়ারে বসে তিন মন গুজুর গুজুর করছে আজকে সরকারি ছুটি বিধায় সবাই বাসাতেই আছে শুদ্ধ সোফায় বসে সামনের সেন্টার টেবিলে থাকা এসি রিমোট নিয়ে এসি অন করলো গরমে যান যাই যায় সে এখানে কেউ তাকে খেয়াল করেনি কাউকে ডেকে পানি চাইলেও শুনতে পাবে না কারণ সাম্য সাউন্ড বক্সে ফুল ভলিউমে গান ছেড়েছে যেন এটা বিয়ে বাড়ি হঠাৎ মায়ের বকুনিতে সে গান বন্ধ করে ফুটবল খেলতে চলে গেল বাগানে সেজন্য সেখানে আছে গান থামায় সকলের কান মাথা যেন বাঁচল এদিকে শীতল শখ স্বর্ণকে লাল শাক বাঁচতে দিয়ে গেছেন সিরাত তিনজন বাঁচতে বাঁচতে গল্প করছে হঠাৎ কি ভেবে শীতল রান্নাঘরে থাকা সীতারা চৌধুরীর দিকে তাকিয়ে বলে উঠল ও বড়মা বিয়ে দিবে বড় মা মেয়ের সন্ধান পেলে খোঁজ দিস খোঁজ আছে কিন্তু তোমার ছেলের বউ না বিয়ে দিয়ে আর কি করবা বরং ভাইয়ার বিয়ের চিন্তা বাদ দিয়ে অহেতুক টাকা পয়সা খরচ না করে ওই টাকাগুলো আমাকে দাও টুর থেকে ঘুরে আসি শীতলের কথা শুনে সিমিন এবার খ্যাঁক করে উঠে ধমকে বললেন এ আবার কেমন কথা বড় ভাইকে নিয়ে এভাবে কথা বলে দিন দিন হচ্ছে একদম পুরো কথা না শুনে শুধু শুধু বকবে না শুদ্ধ ভাইয়ের বউ টিকবে না কারণ শুদ্ধ ভাইয়ের সমস্যা আছে এবার সীতারা সিরাজ সিমিন একে অপরের মুখ চাওয়াচয় করলো এই মেয়ে সমস্যা বলতে কি বোঝাতে চেয়েছে ওনারা যা ভাবছেন তাই তার মানে সমস্যার কারণে শুদ্ধ সায়ন বিয়ে করতে রাজি হয় না সমস্যা থাকতেই পারে তাই বলে দুজনেরই এ আবার কেমন কথা কই আগে কখনো শোনেননি তো শীতল চঞ্চল কিন্তু সে না জেনে শুনে আন্দাজে কথা বলারও মেয়ে না তাও আবার শুদ্ধকে নিয়ে কারণ শুদ্ধকে নিয়ে ভুল বকলেই তার কপালে মায়ের নিশ্চিত তাই তার কথায় গুরুত্বের সঙ্গে নিলেন ওনারা তারপর তিনজা নিজেরা গুসগুস করে রান্নাঘর থেকে বেরিয়ে শীতলের কাছে এসে বললেন হ্যাঁ মা তুই জানলি কীভাবে শুদ্ধের সমস্যা আছে সকাল থেকে ডান হাতে লুকাচ্ছে টাকা আসবে বোধ হয় আচ্ছা টাকা দিব এখন বল ভাইয়ার বন্ধুরাই বলা বলি করছিল ছিল উনি নিজেও স্বীকার করেছেন আমি সায়ন ভাইয়ের রুমে যাওয়ার সময় ওনাদের বলা কথা শুনতে পেয়েছিলাম শীতলের কথা শুনে সীতারার চিন্তা দ্বিগুণ বেড়ে গেল এই তাহলে বিয়ে না করার মূল কারণ এর সমাধানই পাবেন কিভাবে না না জেনে শুনে এসব নিয়ে বসে থাকা যাবে না আজকেই সারাফাত চৌধুরীর সঙ্গে কথা বলতে হবে প্রয়োজনও ওই দুই গাধাকে মারতে মারতে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এগুলো চেপে থাকার জিনিস চেপে রাখলে কি সমাধান হবে বাবা মায়ের কাছে এত কিসের লজ্জা না না এতদিন জানতেন না ছেলেদের অজুহাত মেনে নিয়েছেন আর যেহেতু জেনেই নিলেন আর বসে থাকবেন না এদিকে সোপায় বসা সুদ্ধর ফোন স্কল করা আঙুলটা থেমে গেছে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে আসে মায়ের চিন্তিত মুখের দিকে ওদের বলা কথাবার্তা ও চিন্তাধারা দেখে শুদ্ধ একবার নিজের শরীরের দিকে তাকালো তারপর বিড়বির করে বলল কি আশ্চর্য সমস্যা আমার আমি কিছু জানি না অথচ বাড়ির শুদ্ধ সবাই জেনে বসে আছে বিড়বির করে এ কথা বলে সে পুনরায় ফোন স্কল করতে করতে হাঁক ছাড়ল তোল বাগান থেকে একটা চালাকা টেনে দিত শরীর ম্যাজ ম্যাজ করছে কাউকে ইচ্ছে মতো বিটাই